শনিবার পূর্ব চাঁদমারিতে একটি বড় কনস্ট্রাকশন সাইটের বাউন্ডারির ভেতরে ডোবার জলে ডুবে দুই শিশুর মৃত্যুর ঘটনা নিয়ে ক্ষুব্ধ বড়জলা এলাকার প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। ঠিকাদারি সংস্থা সহ এই কনস্ট্রাকশনের জন্য সরকারি অনুমোদন দেওয়ার ক্ষেত্রে যে আধিকারিকরা রয়েছে তারা এই মর্মান্তিক ঘটনার দায় এড়াতে পারবেন না বলে জানালেন ডক্টর দিলীপ দাস। পূর্ব চানমারি ইন্টারন্যাশনাল স্কুল সংলগ্ন মাঠে একটি বিশাল কনস্ট্রাকশন সাইটে একই বাড়ির অপ্রাপ্ত বয়স্ক দুই ভাই বোনের কৃত্রিম তৈরি ডোবার জলে ডুবে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় যুগপৎ উত্তেজনা এবং শোকের ছায়া নামেছে। এমত অবস্থায় সোমবার এই এলাকায় গিয়ে ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্ত বিষয়ে খোঁজখবর নিলেন বড়জলা এলাকার প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ মণ্ডলের কর্মকর্তারা। কনস্ট্রাকশন সাইটে ঠিকাদারের বহু গাফিলতি নজরে পড়েছে প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাসের। সামগ্রিক অবস্থা দেখে তিনি অত্যন্ত ক্ষিপ্ত এবং ক্রুদ্ধ। ঠিকাদারের গাফিলতি সহ গাফিলতিগুলোর নজরদারিতে সংশ্লিষ্ট যে সরকারি লাইন ডিপার্টমেন্টগুলো জড়িত সেই সরকারি দপ্তরগুলোর খামখেয়ালিরও তীব্র সমালোচনা করলেন ডক্টর দিলীপ দাস। প্রসঙ্গত উল্লেখ্য, গত শনিবার পূর্ব জানুয়ারি ইন্টারন্যাশনাল স্কুল সংলগ্ন একটি বড় কনস্ট্রাকশন সাইটে পাইলিং এর জন্য খুঁড়া বড় গর্তের জলে ডুবে হতদরিদ্র পরিবারের দুটি শিশুর মর্মান্তিক মৃত্যু হয়। রবিবার এই দুটি শিশুর মৃতদেহ উদ্ধার হবার পরে গোটা আগরতলা শহরে তীব্র সমালোচনা শুরু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মৃতের পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন এবং এই পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রীর এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে এদিন বড়জলা প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, মণ্ডল সভাপতি রাজীব সাহা ও মণ্ডলের অন্যান্য নেতৃত্বদের নিয়ে গঠিত একটি টিম ঘটনাস্থল পরিদর্শনে যান এবং দুই শিশুর মর্মান্তিক মৃত্যুর বিষয়কে সার্বিক খোঁজখবর নেন। ঘটনাস্থলের সার্বিক পরিস্থিতি দেখে ক্ষুব্ধ ডক্টর দিলীপ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তা ওই দরিদ্র পরিবারটির জন্য অত্যন্ত পীড়াদায়ক। এক্ষেত্রে এ ধরনের ঘটনা কখনো ঘটতে পারে স্থানীয় মানুষদের কল্পনার বাইরে ছিল। বিভিন্ন গাফিলতির জন্য এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে দাবি করলেন দিলীপ দাস। সাংবাদিকদের সামনে তিনি একাধিক সরকারি দপ্তরগুলোর উদাসীনতার তীব্র সমালোচনা করেন। তিনি জানান, বড় বড় কনস্ট্রাকশনের ক্ষেত্রে ঠিকাদারকেই দায়িত্ব দেওয়া হয় নির্মাণ কাজ সম্পূর্ণ করার জন্য, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, দুটি ক্ষেত্রে ঠিকাদাররা নির্মাণ করেন এবং এর তদারকির দায়িত্বে থাকেন ইঞ্জিনিয়ার। কিন্তু ইন্টারন্যাশনাল স্কুল সংলগ্ন মাঠটিতে যে কনস্ট্রাকশন হচ্ছিল সেই নির্মাণ কাজের তদারকির দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার তার দায়িত্ব পালনে গাফিলতি দেখিয়েছেন। কি কারণে এত বড় গর্ত এই কনস্ট্রাকশন সাইটে করা হয়েছিল সে ব্যাপারটাও তিনি বুঝতে পারছেন না। প্রয়োজনে যদি গর্ত করতে হতো সেটি কেন প্রয়োজন শেষ হয়ে যাবার পর বন্ধ করার ব্যবস্থা করা হলো না, তিনি এই প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, এই কনস্ট্রাকশন সাইটে বেআইনিভাবে হুক লাইন বিদ্যুৎ নামানো হয়েছে। পুরো কনস্ট্রাকশন সাইটে বিপজ্জনকভাবে বিদ্যুতের তার জড়িয়ে রয়েছে, যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারত।
যে ইলেকট্রিক পোস্ট থেকে হুকলাইন টানা হয়েছে সেখানে আজকের দিনে ক্রমাগত স্পার্কিং হচ্ছে। এ বিষয়টিতেও নজর দেওয়া উচিত ছিল বিদ্যুৎ নিগমের। এ ব্যাপারে বিদ্যুৎ নিগমের অধিকর্তাদের কাছেও জবাবদিহি চাওয়া হবে বলে জানালেন ডক্টর দিলীপ দাস। পুলিশকেও ডেকে এই বিষয়টি দেখানো হয়েছে। এই কনস্ট্রাকশন সাইটে আগেও বেশ কয়েকটি অঘটন ঘটেছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুটো গরু মারা গেছে বলে জানা গিয়েছে। তারপরও ঠিকাদার কোনো ধরনের সাবধানতা অবলম্বন করেনি বলে অভিযোগ করলেন প্রাক্তন বিধায়ক। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারও দায়িত্বশীল ভূমিকা পালন করেনি, যার কারণে ডুবার মতো বড় গর্তটিতে ঘিরে বেড়ার প্রোটেকশন দেওয়া হয়নি। উল্টো দেখা গেছে এই বড় ডুবায় পড়ে দুটি শিশুর মৃত্যুর পর মুখ্যমন্ত্রীর নজরে যখন ঘটনাটি এসেছে তখন নিজেদের দোষ ঢাকতে ডোবাটিকে বন্ধ করার চেষ্টা করেছেন সংশ্লিষ্ট কাজে দেখভালের দায়িত্ব থাকে ইঞ্জিনিয়াররা। এই মর্মান্তিক ঘটনাটি নিয়ে আগরতলা পুর নিগমের ওই এলাকার বিভাগীয় আধিকারিকদের খোঁজ খবর নেওয়া প্রয়োজন ছিল, কিন্তু সেখানেও পুর নিগমের গাফিলতি রয়েছে। রাজ্যের বিভিন্ন দপ্তরগুলোর কর্মীরা দায়বদ্ধতা হারিয়ে ফেলেছেন বলে এই ধরনের ঘটনা ঘটে গিয়েছে। দুটি শিশুর প্রাণের বিনিময়ে এই বিষয়টিকে বেআব্রু হয়েছে। যখন ওই বড় কোনো ধরনের কনস্ট্রাকশন হয়, সেই কনস্ট্রাকশন করার জন্য সরকারি দপ্তরগুলো কিছু অনুমতি দেয়। অনুমতির শর্তগুলো ঠিকভাবে পালন করা হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট দপ্তরগুলোর। আধিকারিকরা তাদের দায়িত্ব পালন করেনি বলে অনভিপ্রেত দুটো শিশুর মৃত্যু ঘটেছে। বাচ্চাকে এখনই শিক্ষা নেওয়া নেওয়া দরকার বলে মনে করেছেন ডক্টর দিলীপ দাস। এক্ষেত্রে মৃত শিশুর পরিবারকে ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে নির্মাণ প্রতিষ্ঠানকে এবং ঠিকাদারকে বলে দাবি করলেন প্রাক্তন বিধায়ক।
এটা আপনারা জানেন এবং কাভার করছেন যে এই এলাকার দুইটি দরিদ্র পরিবারের মা বাবা যারা লেবারের কাজ করে, তাদের দুইটি সন্তান, ছেলেটির বয়স এগারো বছর এবং মেয়েটির বয়স সাত বছর। তারা খেলাধুলা করতে করতে এখানে এসে একটা বিরাট বড় গর্ত ছিল, তো এটা আম গাছ থেকে একটা আম নিয়ে এসেছিলো। সম্ভবত আমটা ধুতে গিয়ে, কারণ এখানে যে বসার যে জায়গাটা আমরা দেখলাম, আমি গিয়েই পড়ে যাচ্ছিলাম, তাহলে বাচ্চারা যারা আছে তারা তো অটোমেটিকলি পড়ে গেছে। আর সন্দেহ করা হচ্ছে যে ও যখন পড়ে যায় তখন বোনটাকেও ধরেছে, তো দিয়ে ওরা ওখানে পড়ে গেছে। তো পরশুদিন পড়েছে, কালকের দিনে গিয়ে তাদের ডেড বডি এখানে পাওয়া গেছে। এটা অত্যন্ত মানে দুঃখজনক ঘটনা। আমাদের মুখ্যমন্ত্রীও এই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু পাশাপাশি এইটাও ভাবার ব্যাপার আছে, এরকম ঘটনা ঘটল কেন? আমরা দেখলাম এখানে একটা কল বসানো হয়েছে, এই কলের সাথে কিন্তু এই গর্তটার কোনো যোগাযোগ নাই। এবং কালকেই গর্তের যে সাইজ ছিল সেটা দেখলাম এটাকে বালি দিয়ে এটাকে বন্ধ করার জন্য সাইজটা ছোট করা হয়েছে।
পাশাপাশি একটা ইলেকট্রিকের পোস্ট আছে, সেখান থেকে এখনও স্পার্কিং হচ্ছে এবং সারা বাড়ি জুড়ে এই বাউন্ডারি জুড়ে কিন্তু এই ইলেকট্রিকের তার ছড়ানো আছে। এবং সম্ভবত আমি ইলেকট্রিকের ডিপার্টমেন্টের লোককে ডেকেছি, থানা পুলিশকেও বলেছি এখানে আসতে, এটা হুক লাইন এবং এটা স্পার্ক করছে। সুতরাং এই একটা দুটো ঘটনা জলে ডুবে মানে জলে ডুবে হলো। এর আগে শুনেছি এখানে গরুও পড়েছে, গরু মরেছে এবং অন্য কি একটা প্রাণী পশু এগুলোও মারা, ছাগলও মারা গেছে।
পশু পাখি, ছাগল।
তো এইগুলো আমরা যখনই দেখি কোনো কনস্ট্রাকশন কোম্পানি করে, তার একটা প্রিকশন, একটা সতর্কতা নেওয়ার ব্যাপার থাকে। পাশাপাশি সরকারের তরফ থেকেও যখন একটা স্যাংশন করা হয় তখন যাতে পাবলিক ইনকনভিনিয়েন্স না হয়, বিপদ না হয়, তার জন্য চুক্তিপত্র থাকে। তা আমার প্রশ্ন, এত বড় একটা গর্ত না একটা পুকুরই বলা যায়, সেটা কি করে হলো? তো যেটা শুনেছি যে এটা বিল্ডিংয়ের মধ্যে পিলারের জন্য এটা করা হয়েছিল, বিরাট বড়। এখানে শ্রমিক যারা আছে তারা এখানে স্নান টান করে। তো এটাই যদি হয় তাহলে এখানে একটা প্রোটেকশন দেওয়া উচিত ছিল, এটা বেড়া দেওয়া উচিত ছিল। পক্ষান্তরে যখন এটা মারা গেছে এবং চারদিকে হইচই পড়েছে, মুখ্যমন্ত্রীর নজরে এসেছে, তখন এই ডোবাটাকে ওরা ভরাট করে এটাকে ছোট করার চেষ্টা করছে। police এসে বাধা দেওয়ার ফলে এটা করা হয়নি। আমরা সকাল থেকে এসেছি, আমার এখানকার আমাদের মণ্ডলের প্রেসিডেন্ট আছে, রাজীব শাহ আছে, কাউন্সিলর আছে, অন্যান্য কার্যকর্তা আছে। তো আমরা এটাতে ভিজিট করতে এসেছি, পুলিশকে ডাকা হয়েছে এবং আমি এই ফোন নাম্বারটা পাইনি। এএমসির যে এই এলাকার যিনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তাদেরও আসা উচিত। এটা দুইটা প্রাণ শুধু মারা গেছে এটা বড় কথা না, আমাদের যে এতগুলো ডিপার্টমেন্ট, এতগুলো লোক আছে, তাদেরও দায়বদ্ধতা আছে। কারণ যখনই একটা কন্ট্রাক্ট বা পারমিশন দেওয়া হয় তার প্রিকন্ডিশন সবগুলো থাকে। তো আমি সবগুলো ধরবো এবং কন্ট্রাক্টর যারা মানে যারা কনস্ট্রাকশন করছে তাদের তো ভিকারিয়াস লায়াবিলিটি আছেই। হুক লাইন কী করে টানা হলো এবং গোটা বাউন্ডারি যেটা আছে কনস্ট্রাকশন হচ্ছে সেটাকে বেড়া দিয়ে ঢাকা মানে হওয়া উচিত ছিল। তো আমরা ওর সাথে কথা বলবো। মণ্ডল প্রেসিডেন্ট যেটা বললো যে ওর সাথে কথা বলার চেষ্টা করেছিলে, হয়তো এখানে উত্তেজনা দেখে উনি এই মুহূর্তে আসেননি। তবে এটার যেহেতু লায়াবিলিটি, ভিকারিয়াস লায়াবিলিটি, আমরা তো এটা দাবি দাবি করব যে এর ক্ষতিপূরণ তো সবসময় হয় না, তো কিছুটা একটা ক্ষতিপূরণ তো দিতেই হবে, কারণ এত বড় কনস্ট্রাকশন। পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সহায়তা কিভাবে করা যায়। আমাদের এখানে কর্পোরেটর আছে, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট আছে, আমি আছি, আমরা মুখ্যমন্ত্রীর নজরে নিয়ে আসব। ওই পরিবারের দুইটিই মাত্র সন্তান, মা বাবা দুজনে রোজগার করে রোজ লেবার হিসাবে, হ্যাঁ
বড় মেয়ে আছে একটা।
হ্যাঁ তো এরা এরা অত্যন্ত অসহায়। তো আমরা ওদের বাড়িতে যাওয়ার প্রথমেই পরিকল্পনা নিয়েছিলাম, কিন্তু শুনলাম ওরা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।